ক্লাসের ওপরের অংশ প্রায় ভেঙে পড়ার জোগাড়। যে কোনো মুহূর্তে ছাত্রছাত্রীর মাথার উপর ভেঙে পড়তে পারে ছাদের ভঙ্গুর চায়ের অংশ। saptagram বিধানসভার sultangachha নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে এই পরিস্থিতি চলছে, আর এই পরিস্থিতিতেই চলছে পঠন পাঠন। বিদ্যালয়ের কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা বারংবার সরকারের কাছে স্কুলের ভঙ্গুর অবস্থা সম্পর্কে জানিয়েছেন, কিন্তু লাভ হয়নি।
আজ প্রায় তিন বছর চার বছর ধরে এই বিল্ডিংটা ঠিক করার জন্য আমরা অনেক রকম সরকারিভাবে দরখাস্ত করেছি, অন্তত বার আষ্টেক দরখাস্ত করেছি এবং তার মধ্যে দু তিনটে এসআইও বদলে গেছেন, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি সরকারি টাকা নিয়ে আসা। রিসেন্টলি গত দু তিন দিন হয়ে একটা ইয়ে হয়েছে, সেইটা আমরা করার চেষ্টা করছি।
এ প্রসঙ্গে স্থানীয় তৃণমূলের আকরা পঞ্চায়েতের উপপ্রধান নির্মল ঘোষ বলেন, school কর্তৃপক্ষ এ বিষয় সম্বন্ধে অতীতে অবগত করেনি। এখন আমি বিষয়টি দেখে সত্যি ব্যথিত। তিনি দ্রুততার সাথে বিধায়ককে বিষয়টি জানাবেন।
স্কুলের সমস্ত এই বিল্ডিংয়ের ব্যাপারটা সবটা তো আমাদের নজরে আসে না, আর আমরা এটা কিন্তু আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু আমরা হয়তো সবটা ভালো প্রত্যক্ষভাবে এগুলো পরিদর্শন করি না। আর school কর্তৃপক্ষ এগুলো আমাদেরকে জানানো উচিত বা দৃষ্টিতে আনা উচিত। আমি নিজে দেখে আমি খুব ব্যথিত। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের এমএলএ সাহেবকে বিষয়টি আমরা অবগত করব। আশা করি এ বিষয়ে খুব তাড়াতাড়ি সমাধান সূত্র আমরা বার করে নিতে পারবো, কারণ উনি হচ্ছেন আমার এলাকার উন্নয়নের কাণ্ডারি। বিভিন্ন জায়গায় আমরা প্রপোজাল পাঠিয়েছি, যথেষ্টভাবে সহযোগিতা হেল্প করেছেন। আর স্কুলের ব্যাপারটা স্কুলের বাইরে থেকে আমরা দেখি, আলোচনা করি, সবটা বলি, কখনো কখনো সুবিধা অসুবিধা আমরা দেখে দিই। আর যেহেতু স্কুলের একটা বিল্ডিংয়ের ব্যাপার, এই বিল্ডিংটা সম্পূর্ণটা আমাদের অগোচরে থাকে না। কখনো কখনো school হেড টিচার বা school কর্তৃপক্ষ যারা দায়িত্বে আছে তারা যদি আমাদেরকে জানায়, দৃষ্টি আকর্ষণ করে, আমরা অবশ্যই বিষয়টা নিয়ে তদারকি করতাম, দেখতাম।
স্কুলের এই বেহাল দশায় উদ্বেগে রয়েছেন অভিভাবকরা। কবে সংস্কার হবে school, সেটাই এখন দেখার। hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, onkar Bangla.